চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আমরা দুজনে আসছি রস খেতে।
মঙ্গল করতে
তো এখানে এখানে কুয়াশা ভরা বৃষ্টিতে আমরা যাচ্ছি রস খেতে।
চলে আসে
তোমরা চলে আসো এখানে। কি মির্জাপুর। তো ওরে বাগান তো নাই, বাগান পার হয়ে আসছি, তো বেশি দূর নাই। আর আমরা চলে আসছি অনেক কাছে। তো বিটু ওরে খুঁটি রে নাই যাবো এই বাইকের সাথে আর এই মানবের সাথে।
সেই শীত
আমার হাতের অবস্থা খুবই খারাপ। ভেতর হাত দিয়ে আমাকে তো
জমিয়ে গেছে।
এখানে পুরো ফেলাইছে রে রস।
কি কোন পাশে? এই পথ দিয়ে আবার নাকি নাকি কোন দিক? আমরা হচ্ছে ব্যর্থ।
ব্যর্থতা, হাসিবুল ব্যর্থতা। আজকের রসটা আর পাওয়া হলো না মনে হচ্ছে, আরেকটা জায়গায় যাইতে হবে। সব ফাঁকা করে ফেলাইছে। এটা কোনো কথার ভিতরে বললো? গাছে নাই কোনো খুঁটি।
ওই তাহলে কি বাইপাস হয়ে যাবে?
এই তো আমরা আরেকটা জায়গায় যাচ্ছি ভাই।
বাইপাস।